পর্যটন। সিলেট বাংলাদেশের একটি সবচেয়ে জনপ্রিয় পর্যটন এলাকা। এই অঞ্চল পর্যটকদের প্রাকৃতিক এবং বাণিজ্যিক বিভিন্নভাবে আকৃষ্ট করে। এই অঞ্চলটি বাংলাদেশের সবথেকে বিলাসবহুল কতিপয় হোটেল, রিসোর্ট এবং শপিং মলের বাসভূমি। মৎস্য সম্পদ। বাংলাদেশের মৎস্য সম্পদের একটা বড় অংশ রয়েছে হাওর অঞ্চলে। হাকালুকি হাওর, টাঙ্গুয়ার হাওর সহ সিলেটের অসংখ্য হাওর এই অঞ্চলের মাছের চাহিদা পূরণ করে। নদী ছাড়া জলাশয় হিসেবে সিলেট বিভাগে প্রায় ছেচল্লিশটি হাওর রয়েছে। হাকালুকি হাওর বাংলাদেশের সর্ববৃহৎ হাওর। এটি এশিয়ার অন্যতম বৃহত্তম মিঠা পানির জলাভূমি। এর আয়তন আঠারো হাজার একশো পনেরো হেক্টর। শুধুমাত্র বিলের আয়তন চার হাজার চারশো হেক্টর, যেখান থেকে এই অঞ্চলের মানুষের মাছের চাহিদা অনেকাংশে মেটানো হয়। টাঙ্গুয়ার হাওরে প্রায় দুইশো প্রজাতির মাছ রয়েছে। উনিশশো নিরানব্বই থেকে দুই হাজার অর্থ বছরে Bangladesh সরকার এই হাওরের মাছ থেকে সত্তর লাখ তিরাশি হাজার একশো তিরাশি টাকার রাজস্ব মুনাফা অর্জন করে। চা শিল্প। সিলেট ঐতিহ্যগতভাবে একটি চা উৎপাদনকারী এলাকা। বিস্তীর্ণ সুরমা উপত্যকা সারি সারি চা বাগান এবং ক্রান্তীয় বনে ভরপুর। পাহাড়ের পাদদেশে সারি সারি চা বাগান দেখতে পাওয়া যায় বলে শ্রীমঙ্গলকে চায়ের রাজধানী বলা হয়। এজন্য Bangladesh চা রিসার্চ ইনস্টিটিউট এখানে প্রতিষ্ঠা করা হয়। বর্তমানে বাংলাদেশে একশো বাহাত্তরটি বাণিজ্যিক চা বাগানের মধ্যে সিলেটে একশো পঞ্চাশটিরও বেশি চা বাগান রয়েছে। আয়তন এবং উৎপাদন উভয়ের ভিত্তিতে এই অঞ্চলটিতে পৃথিবীর সর্ববৃহৎ তিনটি চা বাগান অবস্থিত। এখানে তিন লাখেরও অধিক কর্মী কাজ করে, যার পঁচাত্তর শতাংশ হচ্ছে নারী। এ শিল্প বৈশ্বিক চা উৎপাদনের তিন শতাংশ যোগান দেয় এবং চুরানব্বই মিলিয়নের অধিক লোকের কর্মসংস্থান যোগায়।